আপনারা জানেন, আমরা সামনে 21 তারিখ একটা নির্বাচনের মুখোমুখি হতে যাচ্ছি। সেই নির্বাচন আমাদের কি উদ্দেশ্যে, এটা ধারাবাহিকভাবে বাংলাদেশের স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সারা হয় এবং হচ্ছে, এটা সারা দেশকে স্থানীয় সরকারকে নেতৃত্ব দিয়ে থাকে। সেরকম একটা সেই পোস্ট উপজেলা পরিষদ চেয়ারম্যান এবং উপজেলার অন্যান্য ভাইস চেয়ারম্যান নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই উদ্দেশ্যে আমরা মানুষকে জানিয়ে, ভোটার ভাই বোনদেরকে জানিয়ে আসলাম, আমরা প্রার্থিতা দিয়েছি, আমরা মোটর সাইকেল প্রতীক পেয়েছি। এই প্রতীক নিয়ে আমরা সারা ঘাটাইলে প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে যাব এবং প্রত্যেকের কাছে ভোট ভিক্ষা চাবো। সেই উদ্দেশ্যে আপনাদের দু চারটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। আপনারা লক্ষ্য করে দেখবেন, গত 7ই জানুয়ারি তাদের সংসদ নির্বাচনে আমাদের প্রাণপ্রিয় প্রার্থী, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা নির্ধারিত প্রার্থীকে কিন্তু আমরা পার করতে পারি না, বিজয়ী করতে পারি নাই। একটা কুচক্রী মহল আমাদেরকে এই বিজয়কে ছিনিয়ে নিয়েছে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, এই ঘাটাইলের আপামর ভোটার ভাইরা কোনো সময় আমাদেরকে বঞ্চিত করে নাই। এই জন্য আপনাদের সজাগ থাকতে হবে। আপনারা গ্রামে গ্রামে প্রত্যেকটা মানুষ রাত দিন সজাগ থাকবেন 21 তারিখের আগ পর্যন্ত। এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বলেছেন, একটা অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে। সেই উদ্দেশ্যে আমি আপনাদের অনুরোধ করতে চাই, কোন ভোটার ভাই বোনদেরকে কষ্ট দিবেন না, কোন রকম জোর করবেন না। তাদেরকে আমরা আহ্বান জানাবো, বুঝাবো কে কেমন, কার দ্বারা এই উপজেলা শাসিত হতে পারে। আপনারা জানেন যে আপনারা দূর দূরান্ত থেকে উপজেলায় বিভিন্ন দাবি দেওয়া এবং অসুবিধা নিয়ে আসেন। আপনারা সময় মতো প্রশাসনিক সাহায্য পান না এবং অন্যান্য সহযোগিতা পাওয়ার জন্য আপনাদের বিলম্ব হয়, কষ্ট হয়। আমি আপনাদেরকে দৃঢ়ভাবে অঙ্গীকার করতে চাই, আমাদের 7 তারিখে আমরা যে পরাজয় বরণ করেছি সেই জয় অর্জন করতে হবে। আমি অঙ্গীকার করতে চাই, আমার দ্বারা আপনাদের কোনোদিন কোনো অবস্থায় কষ্ট হবে না। আমি নিরপেক্ষভাবে, আমি দল মত নির্বিশেষে, বিশেষ করে আওয়ামী লীগের ভাই বোনদেরকে কোনো কষ্ট দেব না, কোন রকম অসাধু কাজের সাথে লিপ্ত হব না। আমি যদি আপনাদের কষ্টের বিনিময়ে জনগণের ভোট পেয়ে নির্বাচিত হই, অবশ্যই আমি 5 বছর একেবারে নিরঙ্কুশ ভাবে অত্যন্ত সততার সহিত আপনাদের সার্ভিস দেব। এই অঙ্গীকার আপনারা প্রত্যেকটা গ্রামে, প্রত্যেক পাড়ায় আপনারা পৌঁছে দেবেন যে লোকমান হোসেন আমাদের প্রার্থী, মোটর সাইকেলের প্রার্থী এবং উপজেলা পরিষদের প্রার্থী। সেই জন্য আপনারা আমার অঙ্গীকার পৌঁছে দেবেন। যদি কোনো ব্যত্যয় হয়, আপনারা আমাকে ডেকে পাঠাবেন, আমার সাথে সমালোচনা, আমাকে সমালোচনা করবেন, অবশ্যই সেটার জন্য আপনারা নিন্দা করবেন, যেন আমি কোনোভাবেই অসৎ পথে যেতে না পারি। আপনারা জানেন, বিগত দিনে এই উপজেলা পরিষদ শাসিত হয়েছে, বিভিন্ন সময় আপনারা কষ্ট পেয়েছেন। আমার দৃঢ় অঙ্গীকার, কোনোভাবেই কষ্ট পাবেন না। যারা ন্যায্য দাবি নিয়ে আসবেন, অবশ্যই অত্যন্ত দ্রুততম সময়ের মধ্যে আমি সেই পূরণ করা, ন্যায়সঙ্গত দাবি দাওয়া পূরণ করার চেষ্টা করব। আর আমাদের প্রাণপ্রিয় প্রার্থী প্রফেসর কামরুল হাসান সাহেব আছেন, উনি যদি আমাকে প্রতিনিধিত্ব করেন, আমাকে যদি সাহায্য করেন, আমার বিশ্বাস আপনারা 7ই জানুয়ারি নির্বাচনের পরে আপনাদের বাড়িঘর ভেঙেছে, দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষতি হয়েছে, আপনাদের ঘুমের কষ্ট হয়েছে, অনেককে তাড়া খেয়েছেন, সেই জায়গা থেকে আমরা আবার রুখে দাঁড়াবো। আমাদের আর কোনো পিছনে যাওয়ার সুযোগ নাই। আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা আগামী দিনে সোচ্চারভাবে আন্দোলন করে আবার সেই ঘাটাইলকে রাজনৈতিকভাবে মুক্ত করব, এই প্রত্যাশা রেখে আগামী দিনে আপনাদের সুস্থতা কামনা করে আমার বার্তা আজকে যারা উপস্থিত আছেন প্রত্যেকটা মা বাবার কাছে পৌঁছে দেবেন, প্রত্যেকটা ভোটার ভাই বোনদের কাছে পৌঁছে দেবেন। এই প্রত্যাশা রেখে 21 তারিখে আপনারা ভোটের জন্য অত্যন্ত সজাগ থাকবেন, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা।